আসসালামু আলাইকুম সবাইকে, আমি মাসুদ রানা বলছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা এপিসোডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আমার আজকের মূল আলোচ্য বিষয় হচ্ছে কিভাবে আমরা খুব সহজে আমাদের স্কিন টাইপটাকে আইডেন্টিফাই করতে পারব, আর কোন ধরনের স্কিনে কী ধরনের সমস্যা আসতে পারে সেই বিষয়গুলো সঠিকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব। পাশাপাশি কিভাবে এই ধরনের সমস্যাগুলো থেকে আমরা প্রতিকার পেতে পারি সেই বিষয়গুলো হচ্ছে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সো পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখার রিকোয়েস্ট করছি। সর্বপ্রথম যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আমরা আমাদের স্কিনটাকে ধরন আইডেন্টিফাই করার জন্য যেই প্রক্রিয়াটাকে ফলো করব ন্যাচারাল ওয়েতে, সেটা হচ্ছে সকালে যখন আমরা ঘুম থেকে উঠি তখন আপনি দেখবেন আপনার টি জোন, সেটা হচ্ছে কপাল, নাক এবং হচ্ছে থুতনি, এই জোনটা যদি আপনার অয়েলি থাকে আর এইটা নর্মাল থাকে তাহলে আপনি এটাকে অয়েলি টু কম্বিনেশন স্কিন হচ্ছে ফেলতে পারেন। আর আপনার টি জোন যদি ড্রাই থাকে প্লাস হচ্ছে আপনার স্কিনের পুরো সারফেসটা ড্রাই থাকে, তাহলে এটা সুপার ড্রাই রাফ স্কিন হিসেবে আপনি ধরে নিতে পারেন। আর আপনার স্কিনের টি জোন প্লাস স্কিনের বাকি অংশ যদি কোনো ধরনের কোনো অয়েলিনেস অথবা ড্রাইনেস না থাকে, then you can consider as it's a normal skin. এবারে আমরা দেখব সুপার অয়েলি স্কিনগুলোতে কী ধরনের প্রবলেম আসলে রাইজ করতে পারে এবং সেটার কারণটা কী। সুপার অয়েলি স্কিনের এপিডার্মিস এবং ডার্মিস লেয়ার পর্যন্ত যেই সিবাসিয়াস গ্ল্যান্ডটা থাকে, এই গ্ল্যান্ড হচ্ছে এক ধরনের সিবাম অয়েল প্রডিউস করে, যেটা এসে আমাদের স্কিন সারফেসের এই সারফেসটাকে খুব সুন্দর রাখে। বাট যখনই সিবাম অয়েল হচ্ছে মাত্রাতিরিক্ত প্রডিউস হয় তখন হচ্ছে আমাদের স্কিনে এই জায়গাটাকে হচ্ছে বন্ধ করে দেয়, সেখানে ব্যাকটেরিয়ার আবির্ভাব ঘটে এবং ব্যাকটেরিয়া এগুলোকে খেতে পছন্দ করে, সে কারণে সেখানে ইনফ্লামেশন হয় এবং সেখানে ব্রণের উৎপত্তি হতে পারে। আমাদের হিউম্যান স্কিনে ব্রণগুলোর অনেকগুলো ধরন হতে পারে। কারো ক্ষেত্রে ছোট ছোট সাদা চিনির দানার মতো, কারো ক্ষেত্রে হচ্ছে শক্ত হয়ে আসে, কারো ক্ষেত্রে পুজোওয়ালা বড় বড় পিম্পল হয় এবং কারো ক্ষেত্রে পুরো স্কিন সারফেসটাই হচ্ছে ব্লেমিশেসে ভরে যায়, I mean ব্রণগুলো হচ্ছে থেতলে যায়। আর ব্রণটা যদি পুজোওয়ালা ব্রণ হয় সেক্ষেত্রে আপনার স্কিনে ব্রণের পুজোওয়ালা ব্রণের কারণে আপনার স্কিনে গর্ত হয়ে যেতে পারে, আপনার পুজোওয়ালা ব্রণের কারণে আপনার স্কিনে দাগ পড়ে যেতে পারে। সো সেক্ষেত্রে প্রাইমারি স্টেজে আপনি যদি ভালো মানের প্রসাধনী ব্যবহার করতে পারেন, লাইক অয়েল কন্ট্রোল করার ফেস ওয়াশ, টোনার যেটা আপনার স্কিনটাকে এক্সফোলিয়েট করবে, ময়শ্চারাইজার যেটা স্কিনটাকে কাম অ্যান্ড কুল রাখবে, Serum and cream যেটা হচ্ছে আপনার পোর্সগুলোকে মিনিমাইজ করতে সহযোগিতা করবে এবং ক্রিমটা স্কিনের ময়শ্চারাইজিং ইফেক্টসের পাশাপাশি হচ্ছে আপনার স্কিনের উজ্জ্বলতাটাকে বাড়াতে সহযোগিতা করবে। আর অয়েলি স্কিনগুলোতে পারতপক্ষে গ্লোবালি আপনার টোটাল স্কিন কেয়ার লাইনে যেই ইনগ্রেডিয়েন্টসগুলো সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা রাখে সেটা একদম শুরুতেই চলে আসে হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড, তারপর হচ্ছে অ্যাজেলিক অ্যাসিড, তারপরে হচ্ছে আপনার ল্যাকটিক অ্যাসিড, এরপরে হচ্ছে H A, B H A, P H A, which is alpha hydroxy acid, beta hydroxy acid and polyhydroxy acid. এইটার পাশাপাশি হচ্ছে টি ট্রি, সেন্টেলা এসিটিকা, মোরিঙ্গা, হ্যাঁ, niacinamide, which gonna be very good ingredients. So এই উপাদানগুলো যুক্ত কসমেটিক্স যখন আপনি নিয়মিত স্কিনে ব্যবহার করবেন তখন যেটা হবে সেটা আপনার স্কিনটাকে যেমন প্রথমত পরিষ্কার করে আপনার স্কিনের এক্সেস সিবামগুলোকে রিডিউস করতে সাপোর্ট করবে, সেম ওয়েতে আপনার স্কিনের হোয়াইট হেডস ব্ল্যাক হেডসগুলো কমে গেলে আপনার স্কিনে ব্রণ হওয়ার মাত্রাটা কমে যাবে। ব্রণ যদি আস্তে আস্তে আপনার স্কিনে কমে যায় তাহলে আপনার স্কিনে ব্রণের গর্ত, ব্রণের দাগ হওয়ার পসিবিলিটিটা কমে যাবে। আমরা অনেকেই যখন টিনেজ থেকে আমাদের স্কিনে ব্রণ হওয়া শুরু করে, আমরা বিভিন্ন ধরনের আননেসেসারি স্টেপ গ্রহণ করতে গিয়ে আমাদের স্কিনে হিতে বিপরীত হয়। সেক্ষেত্রে যেই জিনিসটা ঘটে সেটা হচ্ছে স্কিনের এপিডার্মিস এবং ডার্মিস লেয়ারটা নষ্ট হয়ে যায়। গর্তগুলো কিভাবে সৃষ্টি হয় ব্রণের, সেটা হচ্ছে আমাদের এপিডার্মিস এবং ডার্মিস লেয়ার পর্যন্ত যে সিবাসিয়াস গ্ল্যান্ড, পুজলা ব্রণগুলো বেসিক্যালি দেখবেন একটু বড় হয়। সো সেটা যখন পচে যায়, ওই জায়গায় পুজ মানে হচ্ছে ওই জায়গাটা পচে গেছে। সো পচে যাওয়ার কারণেই কিন্তু থেতলে গিয়ে ওই জায়গাতে গর্ত সৃষ্টি হয়। যদি আপনি ভালো মানের প্রসাধনী নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনার স্কিনের ভেতর থেকে সেল তৈরি হলে আপনার সেই গর্তের পার্সেন্টেজটা কম থাকবে এবং প্রথম দিক থেকে যদি আপনি প্রসাধনীর স্পর্শ পান তাহলে আপনার স্কারগুলো কখনো অ্যাডাল্ট স্কার হবে না। আপনি দেখবেন স্কারের ক্ষেত্রে অনেকের স্কারগুলোর সাইজ অনেক বড় হয়, বুটের ডাল একদম ভেতরে রেখে দেওয়া যাবে। অনেকের স্কারগুলো হচ্ছে মশারির ডালের মতো রেখে দেওয়া যাবে। অনেকের স্কারগুলো দেখেছি আপনার হচ্ছে ঢুকানো যাবে ভেতরে, সিরিঞ্জের যে সুইগুলো থাকে সেটা আদা একদম কয়েক মিলিমিটার পর্যন্ত হচ্ছে ঢুকিয়ে দেওয়া যাবে। এগুলোর বিভিন্ন ধরনের স্কার, আমরা অনেক সময় স্কারের ট্রিটমেন্ট করতে গিয়ে কিছু ভুল প্রক্রিয়া হচ্ছে স্কিনে অ্যাপ্লাই করে। আমরা দেখেন প্রথম দিকে অনেকেই বলে যে ভাই আমার স্কিনের গর্তগুলো দূর করতে চাই। গর্ত কিন্তু দূর করা যাবে না। গর্ত যদি আপনি রিমুভ করেন তাহলে আরেকটা গর্ত তৈরি হবে। এই গর্তগুলোকে রিকভারির ক্ষেত্রে সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা রাখে হচ্ছে স্নেল সিক্রেশন, শামুকের নির্যাস। এছাড়া niacinamide, hyaluronic acid, aqua, glycerin, common যেই উপাদানগুলো সেগুলো তো থাকবে, but snail secretion gonna be the best ingredients to get recovery from your pimple scar.
বাট এগুলোকে কখনোই আর্টিফিশিয়াল ওয়েতে ট্রিটমেন্ট করতে গিয়ে হিতে বিপরীত হওয়ার পসিবিলিটিটা বেশি থাকে। আপনি যদি প্রপার ওয়েতে অথেন্টিক কসমেটিক্স দিয়ে minimum six to nine month continuously একটু স্কিন কেয়ারে ভালো প্রসাধন নিয়ে থাকতে পারেন, আপনার স্কারের পার্সেন্টেজ অনেক অংশে কমে যাবে। অলমোস্ট নাইনটি ফাইভ পার্সেন্টেজ পর্যন্ত স্কারের পার্সেন্টেজ কমে যেতে পারে। এবারে আসুন যাদের স্কিনটা ড্রাই, এই ড্রাই স্কিনে অনেকেই হচ্ছে বলে থাকেন অনেকের স্কিনে পিম্পল হয়, but in terms of science and dermatologist কর্তৃক যেই ব্যাখ্যাটা এসেছে সেটা হচ্ছে ড্রাই স্কিনে বেসিক্যালি ব্রণ হওয়ার পসিবিলিটিটা কম থাকে। তবে যেই ব্রণগুলো ড্রাই স্কিনে হতে পারে সেটার দুটো রিজন, একটা হচ্ছে পিরিয়ডিক ইরেগুলারিটিস, আর একটা হচ্ছে আপনার ডাইজেস্ট প্রক্রিয়া অস্বাভাবিক। এই দুটোর কারণে আপনার স্কিনে যেই ব্রণগুলো ড্রাই স্কিন হবে সেটা বাম্পস আকারে আসে, একটু শক্ত থাকে, কোনো পুঁজ থাকে না এবং সেটা একটা সার্টেন সময় পর্যন্ত থাকে। ড্রাই স্কিনগুলোতে বেসিক্যালি আরও কিছু প্রবলেম হচ্ছে খুব দ্রুত রাইজ করে, যেটা লাইক আমাদের স্কিনের কোলাজেন যে প্রোটিনটা ডেভেলপ করে সেটা পঁচিশ বছর পর্যন্ত ন্যাচারালি অনগোয়িং থাকে, বাট আমাদের বয়সটা যখন পঁচিশ থেকে ত্রিশের দিকে সুইচ করে তখন আস্তে আস্তে কোলাজেন প্রোডাকশন বন্ধ হয়ে যায় এবং স্কিনটাতে আস্তে আস্তে ডালনেস অ্যান্ড রাফনেস প্লাস ঝুলে যাওয়ার যে প্রবণতা সেগুলো রাইজ করে। আর যাদের পারিবারিকভাবে আপনার হচ্ছে ড্রাই স্কিন, অনেকেরই ফ্যামিলি থেকে ছোটোবেলা থেকে অনেকের ড্রাই স্কিন থাকে, যেটা ভেরি রেয়ার পার্সেন্টেজ, তাদের ক্ষেত্রে আমার কিছু রিকোয়েস্ট থাকবে। আপনি যদি এসি রুমে বেশি করে থাকেন তাহলে আপনি এসি রুমে আপনার বাসায় খালি একটা পাত্রে পানি রেখে দিবেন। আর যদি আপনি হচ্ছে ট্রাভেলিং করেন বাই এয়ার, সেক্ষেত্রে হচ্ছে ড্রাই স্কিনগুলোতে প্রচুর পরিমাণ ডিহাইড্রেশন আসে। আর আপনি আরেকটা কাজ যেটা করতে পারেন সেটা হচ্ছে যখন শাওয়ার করবেন, শাওয়ারের পরে শরীরের যে পানিগুলো সেগুলো ড্রপ ওয়াটারগুলো ঝরিয়ে নেবেন আর টাওয়াল দিয়ে শরীরটা মুছবেন না। এই প্রক্রিয়াগুলোর পাশাপাশি যেটা করতে পারেন সেটা হচ্ছে প্রচুর পরিমাণে ভেজিটেবলস খাওয়া। সেক্ষেত্রে ব্রোকলি, কাঁচকলা, পেঁপে, সিসিঙ্গা, পটল এই ধরনের কিছু সবজি আছে যেটা খেলে আপনার ডিহাইড্রেশন আস্তে আস্তে বডির স্কিন থেকে কমে যাবে। তা না হলে ডিহাইড্রেটেড হয়ে ড্রাই স্কিনগুলো যে যেটা ঘটে সেটা হচ্ছে খুব দ্রুত বয়সের ছাপটা পড়ে যায়, স্কিনটা রাফ হয়ে যায়, স্কিনটার মধ্যে যে একটা কোমল এবং হচ্ছে যে ময়শ্চারাইজিং যে ভাবটা সেটা আস্তে আস্তে হারিয়ে যায়। আলটিমেটলি খুব বিশ থেকে পঁচিশ বছরে একটা মানুষকে ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ বছরের বয়সী দেখা যায়। এটার মূল কারণ হচ্ছে ডিহাইড্রেশন। সো যাদের স্কিনটা খুব বেশি ডিহাইড্রেটেড তাদের ক্ষেত্রে আপনি face wash, toner, moisturiser, serum এবং নাইট ক্রিম এই তালিকাগুলোর মধ্যে ম্যাক্সিমাম ইনগ্রেডিয়েন্টস যেটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে hyaluronic acid, collagen, adenosine, peptide, broccoli, honey, ঠিক আছে? এই জাতীয় উপাদানগুলো যেই প্রসাধনীগুলোতে রয়েছে সেক্ষেত্রে ডিহাইড্রেশনের মাত্রাটা আস্তে আস্তে কমে যাবে। ইনফ্যাক্ট স্নেইল সিক্রেশন খুবই ইম্পর্ট্যান্ট আরও একটা ইনগ্রেডিয়েন্টস ড্রাই স্কিনের জন্য বেসিক্যালি। এই ধরনের ইনগ্রেডিয়েন্টসযুক্ত প্রসাধনীগুলো আপনি ব্যবহার করতে পারেন।
আর নর্মাল স্কিনগুলো যাদের বেসিক্যালি থাকে তাদের স্কিনগুলো সবসময় ভালো থাকে, যদি শুধু একটু লাইফ স্টাইলের মধ্যে একটা সুন্দর পরিবর্তন নিয়ে আসে, লাইক সঠিক সময়ে ঘুমানো, ঠিক আছে, সঠিক সময়ে খাবার খাওয়া, পানিটা পরিমাণ মতো খাওয়া, সবজি মাল্টিপল সবজি আপনার রেসিপিতে রাখা এবং ফ্রুটস হচ্ছে পরিমাণ মতো সাধ্যের ভেতরে খাওয়া, তাহলেই হচ্ছে নর্মাল স্কিনগুলো একটা লম্বা সময় পর্যন্ত হচ্ছে ভালো থাকে। এই কোরিয়ান কসমেটিক্সগুলো বেসিক্যালি স্কিনকে হিলিং করে হেলদি করে। আমি পিলিং এবং হিলিং এই দুটার মধ্যে একটা তফাৎ একটু আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি সহজ করে। পিলিং প্রক্রিয়াটা হচ্ছে আপনি যখন হ্যাজার্ডাস অথবা দ্রুত রং ফর্সাকারী কোনো ক্ষতিকর ক্রিম স্কিনে অ্যাপ্লাই করেন, দেখবেন প্রথম দিনেই হচ্ছে আপনার কাছে মনে হয় যে আপনার স্কিনের দাগ নেই, স্কিনটা সুন্দর হয়ে গেছে। আসলে সেটা হচ্ছে স্কিনের এই পিল করে চামড়াটাকে হচ্ছে উঠিয়ে দেয় এবং একটা সার্টেন টাইম পর গিয়ে আপনি আপনার স্কিনের রগগুলো দেখতে পাচ্ছেন, কারণ আপনি র্যান্ডমলি হচ্ছে এই আর্টিফিশিয়াল ওয়েতে, ক্ষতিকর ওয়েতে আপনার স্কিনের প্রবলেমকে রিকভারি করার চেষ্টা করেছেন। আর হিলিং প্রক্রিয়াটা হচ্ছে কমপ্লিটলি ডিফারেন্ট, যেটার সায়েন্টিফিক অনেক ব্যাখ্যা রয়েছে। হিলিংটা হচ্ছে আপনি যখন স্কিনে গুণগত উপাদানযুক্ত পারফেক্ট প্রসাধনী অ্যাপ্লাই করবেন সঠিক নিয়মে, দেন হচ্ছে এটা পুরো স্কিন সারফেসকে ক্লিনস করা, স্কিন সারফেসের ডেড সেলগুলোকে ক্লিয়ার আপ করা, স্কিন সারফেসের ভেতর থেকে এক্সেস সিবাম এবং অয়েলগুলোকে এক্সফোলিয়েট করা, প্লাস হচ্ছে স্কিন সারফেসটাতে কামনেস, কুলনেস অ্যান্ড ময়শ্চারাইজিং ইফেক্টসটাকে ধরে রাখা, পাশাপাশি স্কিনের সেলগুলোকে রিজেনারেট করে রিভাইটালাইজ করে এটা যখন খুব সুন্দর স্ট্রাকচার তৈরি করে তখন হচ্ছে আলটিমেটলি আপনার স্কিনের কি ইলাস্টিসিটিটা বেড়ে যায়। In that case fine lines and রিঙ্কেলসগুলো ultimately disappear হয়ে যায় in natural way. So peeling নয়, বরং হিলিং প্রক্রিয়া যদি আপনি স্কিনটাকে রিকভারি করতে চান, then it could take some time, but it's gonna be permanent, যেটা আপনি শুধুমাত্র অথেন্টিক প্রসাধনী ব্যবহার করার মাধ্যমেই এই হিলিং প্রক্রিয়ায় আপনার স্কিনের তারুণ্যটাকে ফিরিয়ে আনতে পারবেন কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। সো আপু এবং ভাইয়েরা, আমি মাসুদ রানা, আমার সম্পূর্ণ অভিজ্ঞতার আলোকে এই শর্ট ব্রিফিংটা আপনাদেরকে দেওয়ার মূল কারণ হচ্ছে আপনি আপনার অবস্থান থেকে যেন সচেতন হয়ে যান, কারণ আমাদের দেশের বেশিরভাগ মানুষ দ্রুত ফর্সা হওয়ার অসুস্থ মানসিকতা নিয়েই বাজারের রং ফর্সাকারী ক্ষতিকর ক্রিমগুলো স্কিনে অ্যাপ্লাই করে যেগুলোর মধ্যে মার্কারি, I mean পারদ, হাইড্রোকুইনন, প্যারাবেন এবং ফ্রেগ্রেন্স মাত্রাতিরিক্তভাবে অ্যাপ্লাই করা হয়, যেগুলো সায়েন্টিফিক্যালি অ্যান্ড ডার্মাটোলজিক্যালি অনেক ব্যাখ্যা রয়েছে যে পারদ যদি মাত্রাতিরিক্ত স্কিনে অ্যাপ্লাই করা হয় সেটা যেমন হচ্ছে আপনার স্কিনটাকে ড্যামেজ করতে পারে, তেমন হচ্ছে আপনার ফুসফুসকে ড্যামেজ করতে পারে, তেমন হচ্ছে আপনার লিভারকে ড্যামেজ করতে পারে, তেমন হচ্ছে আপনার কিডনিকে ড্যামেজ করতে পারে, তেমন হচ্ছে মহিলাদের ক্ষেত্রে বন্ধ হয়ে যাওয়ার প্রবণতা পর্যন্ত থাকতে পারে। আপনি যদি নবজাতকের মা হয়ে থাকেন, আপনি এগুলো অ্যাপ্লাই করলে আপনার নবজাতক তার উপরও হচ্ছে এটার ব্যাড ইম্প্যাক্ট পড়তে পারে। ইনফ্যাক্ট দ্রুত রং ফর্সাকারী ক্রিমগুলোর তালিকাতে থাকে বিএসটিআই কর্তৃক নিষিদ্ধ ক্রিমগুলোর উনিশ থেকে বিশটা ক্রিমকে নিষিদ্ধ করেছে, যেমন গোরে, Chandni, Dew, Skin Shine, Melaton, New Face, Faiza, Noor, Alike, four K plus, doctor Rasel, Kim whitening সহ অনেকগুলো ক্রিম। বাট দুর্ভাগ্যবশত এই ক্রিমগুলোকে বিএসটিআই বন্ধ করেছে, তার আদলে আরও শত শত ক্রিম বাজারে বিক্রি হচ্ছে। আমরা সেই ক্রিমগুলো কিনছি, ব্যবহার করছি, আগেরটার যে ব্যাড প্র্যাকটিস আমাদের মধ্যে রয়ে গেছে সেটাকেই আমরা আবার রিপিট করছি। সো পুনরাবৃত্তি না ঘটিয়ে বরং স্কিনটাকে পুনরুদ্ধার, পুনর্গঠন এবং পুনরুজ্জীবিত করার প্রক্রিয়া হচ্ছে শুধুমাত্র আপনি অথেন্টিক কোরিয়ান কসমেটিক্স দিয়ে করতে পারবেন, এবং যেটার ক্ষেত্রে আপনি আপনার বয়স, স্কিনের ধরন এবং স্কিনের সকল সমস্যার উপর সঠিকভাবে ব্যাখ্যা করে সেটার উপর টোটাল পর্যালোচনা করেই দেন হচ্ছে আপনি প্রসাধনী পারচেস করবেন, উপাদান লিস্টগুলো দেখে সেগুলোকে সঠিক নিয়মে ব্যবহার করবেন, আপনি সুন্দর একটা হেলদি স্কিন গড়ে তুলতে পারবেন কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, কোনো একটা ইনফরমেশন যদি আপনার উপকারে আসে, দয়া করে আপনার অনুভূতিটা কমেন্ট আকারে শেয়ার করে দিবেন। প্লাস হচ্ছে যদি কোথাও কোনো ধরনের কোনো ভুল থাকে সেগুলোকে সংশোধন করার জন্য হলেও কমেন্ট করবেন। Thank you very much guys for being with me.